নিজের ভুল বুঝতে পেরে পালানোর আগে রুডিকে পুলিশের হাতে দিয়ে দেয় উর্মি। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। হঠাৎ করে কুন্তলার বাড়িতে গিয়ে এক ছদ্মবেশী মহিলাকে দেখে উর্মির মনে সন্দেহ জাগে। মুখ আড়াল করে রাখা মহিলাটিকে দেখে উর্মি বুঝতে পারে বিষয়টি সাধারণ নয়। যদিও কুন্তলা তাকে নিজের বন্ধু হিসেবে পরিচয় দেয়, কিন্তু উর্মি মনে মনে ভাবে সে যদি কুন্তলার বন্ধুই হয় তাহলে কেন মুখ ঢেকে রাখবে। সন্দেহ আরও কঠিন হয় যখন কুন্তলা উর্মিকে একটা ডায়েরি দেয় আর বলে প্রত্যেকটি পাতায় ওষুধ মাখানো আছে। এরপর উর্মিকে বাড়ি থেকে চলে যেতে বলে আর বলে ভবিষ্যতে কি করা হবে তা সময় মতো জানিয়ে দেওয়া হবে। একই সঙ্গে তাকে থ্রেট দেয়, বলে যে যদি সে বেশি বাড়াবাড়ি করে তাহলে তার জীবন হুমকির মুখে পড়বে। কিন্তু উর্মি ভয় পায় না, বাইরে যাওয়ার ভান করে কিন্তু বাড়ি থেকে যায় না। উর্মি আড়াল থেকে দেখতে থাকে কে এই ছদ্মবেশী ব্যক্তি। অন্যদিকে কুন্তলা রুডিকে বোঝানোর চেষ্টা করে উর্মি যেভাবে সন্দেহ করছে তাতে তাকে বেশি দিন কাবু করে রাখা যাবে না। সে রুডিকে দেশের বাইরে চলে যেতে বলে। তার পাসপোর্ট, ভিসা সবই প্রস্তুত, কিন্তু রুডির মনের মধ্যে আগুন জ্বলছে। সে সেনগুপ্ত পরিবারকে শেষ না করে কোথাও যাবে না, সে সেনগুপ্ত পরিবারকে শেষ করতে চায়। কুন্তলাকে বলে রুডি প্রয়োজনে উর্মিকেও সরিয়ে দিতে হবে, কারণ উর্মির বাড়াবাড়ি তার একদম সহ্য হচ্ছে না। এই সকল কথা জানালার আড়ালে দাঁড়িয়ে সব শুনে ফেলে উর্মি। তার চোখের সামনে ভেসে ওঠে সব ষড়যন্ত্র। সে বুঝে যায় দিদির সন্দেহই ঠিক ছিল, ছদ্মবেশী ব্যক্তি আসলে রুডি আর কুন্তলা তার মা। উর্মি বুঝতে পারে এখন নিজের পিঠ বাঁচানোই সব থেকে বড় বিষয়। উর্মি বুঝতে পারে এই ষড়যন্ত্রে সে উপলব্ধি করে যদি এই ষড়যন্ত্রের অংশ হয়েও সে চুপ থাকে তাহলে একসময় তার নিজেরই সর্বনাশ হয়ে যাবে। তাই রাজত্ব রক্ষার লক্ষ্যে সে সিদ্ধান্ত নেয় যে রুডির পরিচয় সকলের সামনে আনতেই হবে। পরিকল্পনা অনুযায়ী সে দীপাকে ফোন করে ডাকে কুন্তলার বাড়িতে। দীপা অবাক হলে দ্রুত রওনা হয়। অপরদিকে কুন্তলা রুডিকে জোর করে বাড়ি থেকে বের করার চেষ্টা করে, কিন্তু ঠিক সেই মুহূর্তে সেখানে হাজির হয় দীপা আর উর্মি। রুডি পালানোর চেষ্টা করলে রুডির সামনে উর্মি এসে দাঁড়ায়। সব ষড়যন্ত্র ফাঁস করে উর্মি তুলে দেয় রুডিকে দীপার হাতে। এভাবেই নিজের বুদ্ধিমত্তা আর সাহস দিয়ে উর্মি নিজেকে রক্ষা করে আর সেনগুপ্ত বাড়িকেও। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় উর্মির পদক্ষেপটি কি ঠিক ছিল? তোমরাও কি চাও যে এভাবেই যেন সে রুডির মুখোশ খুলে দেয়? কমেন্ট করে জানাতে ভুলো না।